আমাদের প্রতিটা সংসারই কিন্তু এরকম হয় যে আমরা অনেকেই ভুল করে থাকি। তো সংসারের ভেতরে যদি পাঁচজন লোক থাকি, তার মধ্যে আমরা চারজন ভুল করছি, ভুল কথা বলছি, কি পাঁচজনই আমরা ভুল করছি, ভুল কথা বলছি, কিন্তু একজন যে সেই বুঝতে পারছে যে আমরা ভুল করছি, কিন্তু তার ভেতরে কিন্তু একটু জ্ঞান বেশি, সে বড়ই হোক কি ছোটই হোক। তখন হয় কি, সেই মানুষটা আমাদের ভুলটাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করে যে ওরা ভুল করছে, প্রতিটা কাজই ওরা ভুল করছে, ওরা তো জীবনে অনেক লস করবে বা ওরা জীবনে অনেক ঠকবে। সে লোকটা কিন্তু নিঃস্বার্থভাবে আমাদের ভালো চায় যে ওদের যেন কোনো ক্ষতি না হতে পারে, সবসময় কিন্তু চায় যে আমাদের ভালো হোক। তখন কিন্তু সেই লোকটা তার কথা ভাবে না যে তার কি সুনাম হবে, তাকে ভালোবাসবে না সত্যি কথাটা বললে, সেই কথা কিন্তু সে ভাবে না। সে কিন্তু তাদের ভালোর জন্য, তাদের সঠিক পথে আনার জন্য কিন্তু সেই লোকটা সবসময় উঠে পড়ে লেগে থাকে যে তোরা এই কথাটা ভুল বলেছিস বা এই কাজটা ভুল করেছিস। সেই লোকটা কি চায়? সেই লোকটা চায় যে এই লোকগুলি জীবনে যেন কখনো ভুল পথে পা না দেয় বা ভুল আজ করেছে কাল যেন ভুল আর না করে। এদের ভালো কথা ভেবেই কিন্তু ওই লোকটা বলে থাকে। এটা প্রতিটা সংসারে থাকে, সে কারো হয় বাবা মা বা কারো কাছে আসে এরকম একজন শিক্ষক, তো হয় কি তাকে ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করে। দেখবে যে সংসারে বাবা মা ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করে, যাই বাবা মারা ভালো, যে অন্যায়টাকে প্রশ্রয় দেয় না, যেটা তোরা ভুল করছিস খোকা, এটা করিস না, তখন কিন্তু সন্তানদের কাছে সেই বাবা মা খারাপ হয়ে যায়। কারণ ওদের ভালো পথে নিতে গিয়ে বাবা মা অনেক খারাপ হয়ে যায়। একটা সন্তান মনে করে যে বাবা মা আমাদের ভালো চায় না, কিন্তু বাবা মা খারাপ হয়ে যায়, তারপরেও কিন্তু সন্তানকে ভালো করার জন্য লেগে পড়ে ওঠে যে দুর্নাম হয় হোক, আমাকে ভুল বোঝে বুঝুক খোকা, তবু খোকাকে আমি সঠিক পথে নেবই। তেমনি আমাদের সংসারে একজন লোক থাকে খুব জ্ঞানী, সেই লোকটা কিন্তু কখনো সুনামের আশা করে না। সেই লোকটা সংসারের সকলের ভালো কামনা করে বা ভালো আশা করে। সেটা ভেবেই কিন্তু আমরা যখন ভুল পথে চলি তখন সে আমাদের সঠিক পথে চালাতে চায়। আমরা কিন্তু ওই মানুষটাকেই অনেক ভুল বুঝে থাকি।
দেখো, একমাত্র বেশিরভাগই ভুল বুঝি কাকে আমরা জানো? যখন ছোট থাকি, যখন বুঝি না, বাবা মাকে, মানে ওই বাবা মাই আমাদের ভালো চায়। আর যখন পড়াশোনা করতে যাই তখন কাকে জানো? তখন স্কুল মাস্টারকে আমরা মনে করি আমাদের শত্রু। কিন্তু স্কুল মাস্টার কখনো চায় না যে আমরা খারাপ পথে চলি বা আমরা শিক্ষা অর্জন না করেই স্কুল থেকে ফিরে আসি। তখন কিন্তু মাস্টারমশাইকে অনেক খারাপ হতে হয় ছাত্রদের চোখে, তেমনি হতে হয় বাবা মাকে, তেমনি হতে হয় সংসারের মধ্যে একজন জ্ঞানী মানুষকে। তাই সেটা ভেবে চললে হবে না। আমাদের প্রতিটা সংসারই একজন লোক অবশ্যই থাকা দরকার, যেই লোকটা সংসারটাকে গার্ড দিতে পারে। না হলে কিন্তু সেই গার্ডটা হবে সঠিক গার্ড, আর সেই শাসনটা হবে সঠিক শাসন। ভুল শাসন হলে হবে না, তাতে আরও ক্ষতি হয়ে যেতে পারে। অবশ্যই সঠিক শাসন করুন এবং সংসারে প্রতিটা সংসারই একজন অবশ্যই গার্ড দেওয়ার মতো, ভুল ধরার মতো লোকের দরকার আছে।